Jayeetar Ranna Banna তে আজকে নিয়ে এসেছি firni recipe নিয়ে। দোকানের মতন পারফেক্ট firni কিভাবে বাড়িতে খুব সহজেই বানিয়ে নেওয়া যায়, আজকে সেই recipe আপনাদের সাথে শেয়ার করব। ফিরনির জন্য এখানে আমি ওয়ান থার্ড কাপ বাসমতি চাল নিয়েছি। ফিরনির জন্য বাসমতি চালই ব্যবহার করতে হবে। তারপর তিন চারবার জল পাল্টে চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আধা ঘন্টা এইভাবে জলের মধ্যে ভিজিয়ে রাখবো। আধা ঘন্টা পর চালটা ভালো করেই ভিজে গেছে। এবার এরকম একটা ছাঁকনির মধ্যে দিয়ে জলটাকে ঝরিয়ে নিতে হবে। ছাঁকনির মধ্যেই এইভাবে আমি চালটাকে এক ঘন্টা শুকানোর জন্য রেখে দেব। এক ঘন্টা পর দেখতেই পাচ্ছেন চালটা একদম ঝরঝরে হয়ে গেছে। চালগুলোকে এবার আমি গ্রাইন্ডারে দিয়ে গুঁড়ো করে নেব। চালটা গুঁড়ো করা হয়ে গেছে। একদম মিহি যেন না হয়, হালকা এইরকম দানা দানা ভাব থাকতে হবে। এবার এটাকে একটা পাত্রে ঢেলে নিলাম। নিয়ে নিয়েছি এক লিটার ফুল ফ্যাট মিল্ক, দিয়ে দিচ্ছি এক চিমটে কেশর আর ওয়ান ফোর চামচ এলাচের গুঁড়ো দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। দুধটা ফুটে উঠেছে। দুধটাকে বেশ কিছুটা ঘন করে নিতে হবে, তাই কন্টিনিউয়াস এইভাবে নাড়তে নাড়তে যখন এইরকম বেশ কিছুটা ঘন হয়ে এসেছে, এই সময় আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে চালের গুঁড়োটা। চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে একবার মিশিয়ে নিলাম। এই সময় ফ্লেমটাকে লো টু মিডিয়ামেই রাখতে হবে। লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়তে নাড়তে যখন চালটা সিদ্ধ হয়ে যাবে তখন একবার এইভাবে চেক করে নিলাম। চালটা সিদ্ধ হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ চিনি। ফিরনিতে মিষ্টিটা একটু হালকা থাকে, তবে যে যার স্বাদ অনুসারে এখানে মিষ্টিটা ব্যবহার করবেন। দিয়ে দিলাম এক চিমটি নুন, এটা মিষ্টিটাকে ব্যালেন্স করার জন্য। কন্টিনিউয়াস লো টু মিডিয়াম ফ্লেমে এইভাবে নাড়তে নাড়তে দেখতেই পাচ্ছেন কালারটা কিন্তু ধীরে ধীরে চেঞ্জ হয়ে গেছে। এইরকম কনসিস্টেন্সিতে যখন চলে আসবে তখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে দিচ্ছি হাফ চামচ কেওড়া জল দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে বেশ ঘন হয়ে যাবে, তাই এই কনসিস্টেন্সিতেই কিন্তু বন্ধ করে দিতে হবে। ফিরনির জন্য আমি এখানে চারটে ছোট ছোট মাটির বাটি নিয়েছি। বাটিগুলোকে জলের মধ্যে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। তারপর জল থেকে তুলে নিয়ে খুব ভালো করে শুকনো কাপড় দিয়ে মুছে নিয়েছি। একটা বাটি নিয়ে নিলাম, তার মধ্যে এইভাবে হাতার সাহায্যে গরম ফিরনিটাকে ঢেলে দিচ্ছি। একটা বাটি ফিল করা হয়ে গেছে। পরের বাটিটাকেও একইভাবে আমি হাতার সাহায্যে firni দিয়ে ফিল করে দিলাম। প্রত্যেকটা বাটিকেই এইভাবে মুখ অবধি ফিল করে দিচ্ছি। মাটির পাত্র ছাড়াও যে কোনো পাত্রেই এটা জমানো যেতে পারে, তাই এখানে আমি একটা সিরামিক বাটিও নিয়ে নিয়েছি, তার মধ্যেও firni ঢেলে দিলাম। দেখতে যাতে সুন্দর লাগে তার জন্য আমি এক একটা বাটির উপরে দু থেকে তিনটে এইরকম কেসার দিয়ে দিচ্ছি। এটা সম্পূর্ণ অপশনাল, না দিলেও চলবে, তবে এইভাবে দিলে দেখতে কিন্তু খুব সুন্দর লাগবে। প্রত্যেকটা বাটির মুখকে এইভাবে ফয়েল পেপার দিয়ে আটকে দিচ্ছি। এইভাবে ঢেকে দেওয়ার পর তিন থেকে চার ঘন্টা সেট হওয়ার জন্য ফ্রিজে রেখে দেবো। তিন চার ঘন্টা ফ্রিজে রাখার পর ফ্রিজ থেকে বের করে এইভাবে প্রত্যেকটা বাটির ফয়েল পেপারগুলোকে এইভাবে সরিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কি সুন্দর সেট হয়ে গেছে। আমার এই রেসিপিটা ফলো করলে দোকানের মতোই পারফেক্ট firni খুব সহজেই বানিয়ে নেওয়া যেতে পারে, আর এটা খেতেও হয় দারুণ টেস্টি। রেসিপিটা ভালো লাগলে চ্যানেলটাকে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।